আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি সোহাগ ভালো আছি। দর্শক, আজকে আলোচনা করব উত্তরবঙ্গে সৃষ্ট বন্যায় প্লাবিত হয়ে উত্তরাঞ্চলের পাঁচ জেলা প্লাবিত হয়েছে এবং সেখানে অসংখ্য মানুষ অসংখ্য মানুষ দুর্দশায় আক্রান্ত হয়েছেন। পানিতে প্লাবিত হয়েছে ঘর বাড়ি সহ তাদের থাকার জায়গা, বিভিন্ন দোকানপাট সব কিছুতেই পানি উঠে গেছে। ইভেন রাস্তার উপরেও অনেক পানি বেড়ে গিয়েছে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? এখন উত্তরাঞ্চলে আসলে প্রায় বন্যা হয়, বছরে দুবার মানে এরকম ঘটনা ঘটে। বছরে দুইবার বিভিন্ন কারণেই উত্তরাঞ্চলে মানুষ, বিশেষ করে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী অঞ্চলের মানুষ বন্যায় আক্রান্ত হয়, বন্যায় প্লাবিত হয়, ঘর বাড়ি ভেঙে চুরে নদীতে ভেসে যায়। এই ঘটনা বিগত পঁচিশ তিরিশ বছরেরও বেশি সময় ধরে ঘটে গেলেও আসলে উত্তরাঞ্চলের দিকে সঠিকভাবে কোনো সরকারের আমলেই নজর দেয়া হয়নি। বিশেষ করে তিস্তার পানি বন্টন যে একটা ব্যাপার ছিল, তিস্তা নদী পানি যে বন্টনের ব্যবস্থা সেটিও কখনো হয়ে ওঠেনি। বিধায় দেখা যায় বর্ষাকালে বর্ষা হলেই তিস্তার পানি বেড়ে যায় একদম। কিন্তু আমরা বারবার দেখেছি দক্ষিণবঙ্গে, বাংলাদেশের ভিতরেই যেহেতু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গে যখন বন্যায় আক্রান্ত হয় মানুষ, যখন প্লাবিত হয় দক্ষিণাঞ্চল, তখন সকলেই সেই বিষয় নিয়ে আমরা অনেক বেশি কথা বলি, উঠে পড়ে লেগে যাই দক্ষিণবঙ্গের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু আমরা বিগত বহু বছর যাবৎ দেখে আসছি উত্তরবঙ্গের মানুষ যখন বন্যায় প্লাবিত হয় তখন তাদের পাশে দাঁড়ানোর মতো খুব কম সংখ্যক সংগঠন আছে, তারা এই উত্তরবঙ্গে ঝেঁপে পড়ে, অর্থাৎ লাফিয়ে পড়ে উত্তরবঙ্গের মানুষদেরকে বাঁচানোর জন্য। আমার কথা কি শোনা যাচ্ছে না? সাউন্ড ক্লিয়ার পাচ্ছেন কি একটু জানাবেন। আপনি লিখেছেন, দাদা তুমি কি কষ্ট করে বলছো, কেউ শুনছে না। আসলে শুনছে না নাকি হচ্ছে শুনতে পাচ্ছে না, সাউন্ড ক্লিয়ার আছে কি না একটু জানাবেন। প্রিয় দর্শক, আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু যদি আপনারা জানান তাহলে আমার জন্য বুঝতে সুবিধা হবে। ভাই, আমার বাসা উত্তরবঙ্গে। আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন? প্লিজ একটু জানাবেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। ধন্যবাদ মিসির আলী ভাই, সাউন্ড ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, যা বলছিলাম প্রিয় দর্শক, আসলে রংপুর বরাবরই রংপুর অঞ্চল অবহেলিত, সেটি এরশাদের আমল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত আমরা দেখে আসছি যে রংপুরকে একটা সময় মঙ্গাপ্রীত অঞ্চল বলা হতো, যদিও বা সেই মঙ্গা অঞ্চল নামটি অনেকটাই কেটে গেছে, কিন্তু রংপুরের মানুষকে আসলেই অবহেলা করা হয়, অবহেলিত আসলে এই রংপুরের বিশেষ করে আট জেলা, রংপুর, ঠাকুরগাঁ, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, এইসব অঞ্চল আসলেই বরাবরই হচ্ছে অন্যান্য জেলার চেয়ে অনেকটাই অবহেলিত। দেখেন, যখন বন্যা নেমে আসে তখন তিস্তার পানি ভয়ঙ্কর রূপ নেয়। তিস্তার পানি, ধরলার পানি এবং ব্রহ্মপুত্র নদীর পানি একত্রিত হয়ে কুড়িগ্রাম, লালমনিরহাট অঞ্চলকে ডুবিয়ে দেয়। কিন্তু এই তিস্তার পানি শুষ্ক মৌসুমে একদমই সেই উত্তর অঞ্চলে থাকে না, পাওয়া যায় না। দেখা যায় যে নদীতে তখন পানি নাই বললেই চলে, এমন একটি অবস্থার সৃষ্টি হয়। এই বিষয়টি বহু বছর যাবৎ মীমাংসার জন্য ভারতের সঙ্গে বাংলাদেশের তৎপরতা দেখা গেলেও কিন্তু যথেষ্ট যথেষ্ট কার্যকরী হয়নি এখন পর্যন্ত। তারই ফলশ্রুতিতে দেখা যায় সামান্য বন্যা হলেই উত্তরাঞ্চল তিস্তা নদীর পানিতে ডুবে যায়, যার কারণে ওই অঞ্চলের মানুষ অনেক দুঃখ কষ্ট শিকার হন। তাদের বাড়িঘর, গরু ছাগল মানে সব কিছুই ডুবে যায়।
তাদের সাজানো সংসার ভেঙে চুরে চুরমার হয়ে যায় প্রতি বছর। এর কোনো স্থায়ী সমাধান এখন পর্যন্ত উত্তরাঞ্চলের মানুষ পাচ্ছে না। হ্যাঁ, উত্তরাঞ্চলে দেখেন দুইবারেই এই ঘটনাটা ঘটে। রাস্তার উপরে তো পানি জমে থাকে, সেটি তো আছেই, যানবাহন চলাচল সেটা তো সমস্যা আছেই। সবচেয়ে বড় সমস্যা যে একটা অঞ্চলে যখন দুইবার হচ্ছে মানুষ বিপদগ্রস্ত হয়, বিপদে পড়ে, তখন আসলে তাদের সংসারে তেমন কিছু আর থাকে না। তারা যে মানে ঘুরে দাঁড়াবে, উঠে দাঁড়াবে, এই এই জায়গাটিও তারা তাদের নষ্ট হয়ে যায়। তারা মানে মানসিকভাবেও দুর্বল হয়ে পড়ে। কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশ সরকারের আরও দূরদৃষ্টি দেওয়া উচিত উত্তরাঞ্চলের উপরে। আমরা জানি যে তিস্তা নদীর পানি বন্টনের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই আসলে ভেটো প্রদান করেন। তার কারণে হয়তোবা, আমি বলছি হয়তোবা তার কারণেই হয়তো এই পানি চুক্তিটা ঘটে না, হুম, বাস্তবে রূপ নেয় না। কিছুদিন আগে আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে তিস্তার পানি বন্টন করা হলে তার দেশের, তার তার অঞ্চলের মানুষ নাকি কৃষি জমিতে সেচের পানি সঠিকভাবে পাবে না। তাহলে তারা তাদের চিন্তা করতেছে, কিন্তু বাংলাদেশের জন্য তারা কিছুই ভাবছে না। কারণ তারা এককভাবেই চিন্তা করতেছে তাদের দেশের মানুষকে রক্ষার জন্য, তাদের কৃষি কৃষি জমিতে সেচ দেওয়ার জন্য তারা ঠিকই কিন্তু ভাবছে। কিন্তু বাংলাদেশে যে একটা অঞ্চল, বৃহৎ একটা অঞ্চল বন্যার সময় ডুবে যাচ্ছে, যখন বন্যা থাকছে না তখন শুষ্ক মৌসুমে কৃষি আবাদও হচ্ছে না, এমন দুর্দশার মধ্যে পড়ে এই রংপুর ঠাকুর রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, বিশেষ করে কুড়িগ্রাম, লালমনিরহাটের মানুষ। এখন এই মুহূর্তে যে বন্যায় প্লাবিত হয়েছে উত্তরাঞ্চল, সেইখানে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য আমি যতটুকু মনে করি, কিছুদিন আগে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, সিলেট, মৌলভীবাজারে, ব্রাহ্মণবাড়িয়ায় যে বন্যায় আক্রান্ত হয়েছিল মানুষ, তারই ফলশ্রুতিতে ছাত্র সমন্বয়কদের ডাকে গণত্রাণ কার্যক্রম পরিচালিত হয়েছিল কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে। তো সেইখানে যে আপনার ত্রাণ সামগ্রী উঠেছে, টাকা পয়সা উঠেছে, তার বৃহৎ অংশ আপনার খরচ করার পরেও, বন্যার্তদের সাহায্য দেওয়ার পরেও এখন নয় কোটি প্লাস টাকা ছাত্র সমন্বয়কদের অধীনে বিভিন্ন জনের অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে। তো আমরা সাধারণ মানুষ মনে করি যে ছাত্র সমন্বয়কদের মাধ্যমে গণত্রাণের যে অর্থ জমা আছে সেই অর্থ যদি এই মুহূর্তে খুব দ্রুত সময়ের মধ্যে উত্তরাঞ্চলের বন্যা কবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য খুবই স্বচ্ছ এবং সুযোগ একটি রয়েছে, যে তাদের হাতে যেহেতু বিগত সময়ের অনেক টাকা পয়সা আছে, এই টাকাগুলো যদি উত্তরাঞ্চলের বন্যা কবলিত মানুষের সাহায্যে ব্যবহার করা হয়, আমার মনে হয় বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ বা যারা এই ত্রাণ, গণত্রাণ কার্যক্রমে অংশগ্রহণ করেছেন বা করেছিল, তারা সকলেই আমার সঙ্গে একমত হবেন। যেহেতু এটি মানুষের সাহায্যের জন্য এই ত্রাণ সামগ্রী উঠানো হয়েছিল, ঠিক সেই ত্রাণ সামগ্রী বা অর্থ একইভাবে অন্য আরেকটি এলাকার জন্য যদি বরাদ্দ করা হয়, ছাত্র সমন্বয়কদের মাধ্যমেই যদি সেটি উত্তরাঞ্চলের বন্যা কবলিত মানুষের পাশে সেই অর্থ দিয়ে সহযোগিতা করা যায়, এই মুহূর্তে ওই অঞ্চলের মানুষের অনেক উপকার হবে। তারা যে কষ্টে আছে সে কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে। সেজন্য আমি মনে করি যে টিএসসিতে উঠা গণত্রাণের যে অর্থ এখনো আছে সেই অর্থটা রংপুর অঞ্চলের বন্যায় আক্রান্ত মানুষ মানুষের সাহায্যে ব্যবহার করা যেতেই পারে। আমার সঙ্গে নিশ্চয়ই অনেকেই একমত হবেন। আপনাদের মন্তব্য জানতে চাই। সোলাইমান মিয়া, জি ভাই আপনি সঠিক বলেছেন, উত্তরবঙ্গের মানুষ আসলে সবসময় অবহেলিত। এটি আপনি আমি সহ অনেকেই বলবো। কিন্তু আমাদের যখন যে সরকার আসে, যে সরকার যখন দেশ পরিচালনা করে, সকলেই আমরা দেখি যে হচ্ছে উত্তরবঙ্গের মানুষের উপর কেন জানি আসলে একটু হলেও মনক্ষুণ্ণ থাকে, তারা উত্তরের দিকে তেমন নজর দিতে চায় না। অথচ আপনি যদি খেয়াল করেন, বাংলাদেশের বিশেষ করে বড় বড় রাজনৈতিক সংগঠনের সবচেয়ে বড় মাপের যারা নেতা ছিল, আছে, ম্যাক্সিমাম এই উত্তরবঙ্গ থেকেই এসেছে। তবুও এই উত্তরবঙ্গের মানুষের হাহাকার কখনোই যেন থামে না। এর কারণটা আসলে উত্তরবঙ্গের মানুষ হয়তো জানে না। হ্যাঁ, এটি বরাবরই মমতা জামাই আপনি যা বলেছেন একদম সঠিক বলেছেন। আসলেই এই যেহেতু এটি আন্তর্জাতিক এবং প্রতিবেশী একটি দেশের সঙ্গে বিদ্যমান তিস্তা নদী পানি বন্টনের ব্যাপারটা, এটা অনেক বছর যাবৎ এভাবেই অবহেলিত হয়ে আছে, যার সুষ্ঠু সমাধান এখন পর্যন্ত হয়নি। কি কারণে হয়নি সেটি হয়তো রাজনৈতিক কারণেও হতে পারে, আপনার অর্থাৎ আন্তর্জাতিক রাজনৈতিক ব্যাপার আছে সেটিও হতে পারে, বা প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সেটি বাংলাদেশ সরকার নিতে পারে পাচ্ছে না, নিতে পারে না। কেন পারে না এটা আসলেই তারাই জানে। যেহেতু আমাদের এখানে হক আছে, অধিকার আছে, আমরা নিশ্চয়ই সেটি পাওয়ার যোগ্য, কিন্তু তবু আমরা কেন পাচ্ছি না, কেন হচ্ছে আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে এটি সমঝোতা হচ্ছে না, আসলে আমার বোধগম্য নয়। অপূর্ব রহমান, জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জামাই, হ্যাঁ, উত্তরাঞ্চলে আপনার শুষ্ক মৌসুমে দেখবেন যে কোনো পানি নেই, পানিই থাকে না। আপনি যদি বড় বড় নদীগুলোর কথা বলেন, এই তিস্তা নদী, ধরলা নদী, ব্রহ্মপুত্র নদী, তারপরে হচ্ছে আপনার করতোয়া নদী, প্রত্যেকটা নদীতেই দেখবেন আপনার শুষ্ক মৌসুমে পানি একদম নিচে। আমার মনে হয় যে আপনি হচ্ছে সেখানে এক গলা পানিও থাকে না। হ্যাঁ, এমন ব্যাপার, শুধু বালি আর বালি, অর্থাৎ আপনার পানি একেবারেই সেই সময়গুলো শেষ, শুকিয়ে আপনার যাচ্ছে। অথচ বর্ষাকালে সামান্য বর্ষা হলেই পানি মনে করেন যে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়। এর কারণটা আপনি বুঝতেই পারছেন যে আমাদের প্রতিবেশী দেশ সেখানে একটা নাড়াচাড়া করে, তাদের একটি একটা হাত সেখানে সব সময়ের জন্য ওঠানামা করে। বাংলাদেশকে কখন পানি ঢেলে দিচ্ছে, কখনো তারা নিজেরা আটকায় রাখতেছে। ব্যাপারটা হচ্ছে এরকম, বর্ষার সময় তারা বাংলাদেশকে ঢেলে দিচ্ছে, আবার শুষ্ক মৌসুমে তারা নিজেরা আটকে রাখতেছে যাতে বাংলাদেশ পানি না পায়। প্রিয় দর্শক, যে যেখান থেকে লাইভটি দেখছেন এবং দেখবেন, অনুগ্রহ করে Sopnojal চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি যে বিগত সময় অর্থাৎ ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে যখন বন্যা হলো এই অল্প কিছুদিন আগে, সেইখানে ছাত্র সমন্বয়কদের মাধ্যমে টিএসসিতে উঠানো গণত্রাণের যে অর্থ সম্পদ এখনো আছে, সেই সম্পদ বা অর্থ উত্তরাঞ্চলের বন্যা কবলিত মানুষের পাশে সাহায্যের জন্য এগিয়ে আসা যায় কিনা। যদিও এরই মধ্যে আবু বাকের মজুমদার নামক একজন সমন্বয়ক তার ফেসবুক পোস্টে দিয়েছেন যে তারা আগের অর্থ গণত্রাণের যে টাকা বিভিন্ন অ্যাকাউন্টে জমা আছে সেই টাকা তারা উত্তরাঞ্চলের বন্যায় কবলিত মানুষদের পাশে সাহায্যের জন্য খুব দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছেন। দর্শক, আপনারা কি মনে করেন যে এই টাকাটা সেখানে ব্যবহার করলে দেশের মানুষ নেগেটিভ কিছু বলবেন, মন্তব্য করবেন কিনা, অর্থাৎ এই টাকাটা উত্তরাঞ্চলে ব্যবহার করা ঠিক হবে কিনা? ইউনূস স্যারকে বলে দিন সাকিবকে ফিরিয়ে আনুক, নাই বাংলাদেশের খেলা শেষ হয়ে যাবে। আপনার মন্তব্যটা সঠিক বুঝিনি। ইউনূস স্যারকে সাকিবকে ফিরিয়ে আনতে হবে, আসলে বিষয়টা প্রসঙ্গটা যেহেতু অন্য, সেই প্রসঙ্গে আমরা না হয় অন্যদিন কথা বলবো। যেহেতু সাকিব হচ্ছে নিজে আপনার খেলা থেকে, ক্রিকেট থেকে অব্যাহতি নেওয়ার একটা ঘোষণা দিয়েছেন, এখন দেখা যাক সর্বোপরি কি হয়। এদিকে আমরা দেখেছি যে আসিফ মাহমুদ, আপনার ছাত্র সমন্বয়ক থেকে যিনি একজন উপদেষ্টা হয়েছেন, তিনি বলেছেন যে তার নামে যে মামলা হয়েছে সেটি প্রাথমিক যাচাই বাছাই তাকে সাকিব দেশে আসলে প্রাথমিক যাচাই বাছাইয়ে যদি তিনি তার কোনো সংশ্লিষ্টতা না থাকে তাহলে তার মামলা থেকে সেই নামটি, সাকিবের নামটি অব্যাহতি দেওয়ার জন্য আইন মন্ত্রণালয়কে তারা বলেছেন। তো বাকিটা আসলে পরেই দেখা যাবে কি হয়। হ্যাঁ, সাকিব রত্ন, অবশ্যই সাকিব ক্রিকেটার হিসেবে একজন অবশ্যই ভালো মানের, তার জন্য অবশ্যই আমরা আপনারা আমরা সকলেই তার সঙ্গে সবসময় সহযোগিতা এভাবেই করেছি, মানুষ তার পাশে দাঁড়িয়েছিল।
এখন তার উপর মানুষের, জনমানুষের একটা ক্ষোভ, যেহেতু আসলে জুলাই আগস্টের বিপ্লবের সময় সাকিব আসলে ছাত্রদের, ছাত্র জনতার পাশে দাঁড়ায়নি, তাদের হয়ে কথা বলেনি, এটা একটা ক্ষোভ আছে। হ্যাঁ, আর সে আসলে খেলোয়াড় থেকে যখন রাজনীতিবিদ হয়ে যাচ্ছিল, বনে যাচ্ছিল, তখনই আসলে সমস্যাটা সৃষ্টি হয়। যখন একজন খেলোয়াড় বা একজন অভিনয় অভিনেতা অভিনেত্রী তাদের নিজ কার্যক্রম থেকে রাজনৈতিক ব্যক্তিতে পরিণত হয়, তখন আসলে সেটি জনমানুষের থাকে না, তখন হয়ে যায় একটি মাত্র রাজনৈতিক দলের। তখন তার যারা সমর্থক থাকে, অর্থাৎ শুভাকাঙ্ক্ষী থাকে, যখন তারা অভিনেতা অভিনেত্রী বা খেলোয়াড় হিসেবে থাকে, তখন তাদের যে সমর্থক গোষ্ঠী থাকে, শুভাকাঙ্ক্ষী গোষ্ঠী থাকে, তখন আসলে রাজনৈতিক ব্যক্তি পরিণত হলে এই অংশটা থাকে না, এটা ভেঙ্গে ভাগ ভাগ হয়ে যায়। যেহেতু তখন দলীয় একটা ব্যাপার চলে আসে, রাজনৈতিক ব্যাপার চলে আসে, সে সেখানে একটা বড় সমস্যা রয়েছে। প্রিয় দর্শক, আমরা চাই আসলে এই উত্তরাঞ্চলের দিকে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ বিশেষ করে রংপুর বিভাগের প্রতি সরকারের আরও বেশি নজর দেওয়া উচিত। আসলে উত্তরবঙ্গের মানুষদের জন্য সরকারকে কিছু করে দেখানো দরকার, যেহেতু প্রত্যেকটা সরকারই রংপুর অঞ্চলকে অবহেলিত করে রাখে। এই জন্যই বিশেষ করে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি একজন উত্তরবঙ্গের মানুষ হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ জানাই যে উত্তরবঙ্গের জন্য আসলে কিছু তিনি করুক, তিনি কিছু করবেন এবং উত্তরাঞ্চলের মানুষের পাশে দাঁড়াবেন। সেই ক্ষেত্রে সেই উপলক্ষে আপনার তিস্তা নদীর পানি বন্টন বা চুক্তি, ভারতের সঙ্গে তিস্তা চুক্তি আমরা নজিরবিহীন ঘটনা দেখতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে। জি ভাইয়া, প্লিজ আপনি বলেন, আমি যদি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা রাখি নিশ্চয়ই দিব, না পারলে ক্ষমা চেয়ে নিব।
দেখেন, আমাদের উত্তরবঙ্গে যিনি ছিল সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ, তিনি তার বাড়ি রংপুরে হওয়া সত্ত্বেও আপনার কতটুকু উন্নয়ন হয়েছে জানি না। মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের আমলে অর্থাৎ এক এগারোতে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আপনার একদম প্রাতিষ্ঠানিক রূপ নেয়, তখন আসলে সেটি কার্যক্রম পরিচালনা শুরু করে। তার আগে যদিও বা সেটি আলোচনা ছিল যে হবে রংপুরে বেগম রোকেয়া ইউনিভার্সিটি হবে বা রংপুরে একটি বিশ্ববিদ্যালয় হবে, তো এরকম বিভিন্ন ধরনের কথা হচ্ছিল। পরবর্তীতে এক এগারো সরকারের সময় আসলে সেটি বাস্তবে রূপ নেয়। এমন ঘটনা আমরা আরও দেখতে চাই, বিশেষ করে বন্যায় কবলিত যে এলাকাগুলো বছরে দুইবার বন্যায় প্লাবিত হয় তাদের জন্য বিশেষ করে তিস্তা নদীর পানি যে চুক্তি, তিস্তা নদীর পানি বন্টন চুক্তির দিকে আরও মনোযোগী হওয়া দরকার সরকারের। তাহলে উত্তরাঞ্চলের মানুষের অনেকটা কষ্ট লাঘব হবে। আসলে সরকারের কাছে উত্তরবঙ্গের মানুষ ভিক্ষা চায় না, কিন্তু তাদের একদম নৈতিক দাবি এবং অধিকার এতটুকুই চায় যে উত্তরবঙ্গের মানুষ যাতে এই পানি বন্টন চুক্তি যদি হয় তাহলে অনেকাংশেই ঘুরে দাঁড়াবে। আপনার হচ্ছে কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুরের বিভিন্ন উপজেলার মানুষ, নীলফামারীর বেশ কয়েকটা উপজেলার মানুষ এই নদী ভাঙ্গন থেকে বা নদীর পানিতে যে তাদের সম্পদ ডুবে যায় এটা থেকে রক্ষা পাবে। তিস্তা চুক্তি বাস্তবায়ন এটা একশো পার্সেন্ট জরুরি। যতদিন তিস্তার পানি চুক্তি আপনার হবে না ততদিন উত্তরবঙ্গের মানুষের বন্যায় প্লাবিত বছর দুইবার হতেই হবে, এটি স্বাভাবিক। কিন্তু কূটনৈতিক পদক্ষেপ আসলে যেহেতু এই মুহূর্তে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের সময় তেমন লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু বিগত ষোলো সতেরো বছর বা পনেরো বছর আওয়ামী লীগ সরকার যে দাবি করে তাদের সঙ্গে ভারত সরকার বন্ধুত্বপূর্ণ বা বন্ধু রাষ্ট্র, আওয়ামী লীগ সরকার এবং ভারত সরকার বন্ধু, কিন্তু আমরা সেই সময়েও দেখতে পারিনি যে তিস্তার পানি বন্টন চুক্তি শেখ হাসিনা সরকার করতে পেরেছে। কেন করতে পারেনি সেটি আসলে অজানা। আর এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, দেখেন গত কয়েকদিন আগেই যে জাতিসংঘ অধিবেশন হয়েছে, সেখানেও জাতিসংঘের যে সম্মেলন হয়েছে সেই সম্মেলনেও আপনার হচ্ছে ভারত সরকার অর্থাৎ মোদী সরকারের সাথে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ডক্টর ইউনূসের একটি বৈঠক হওয়ার কথা ছিল। কি কারণে যেন সেই বৈঠকটিও হয়নি। যদি বৈঠকটি হতো তাহলে হয়তো বলা যেত যে সম্পর্কটা কতটুকু আগাচ্ছে, সেটি আসলে এখন বলা যাচ্ছে না। সেটি প্রফেসর ডক্টর ইউনূস যখন যদি বাংলাদেশে এসে আবারও জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তখন অনেক কিছুই আরও ক্লিয়ার হওয়া যাবে, কিন্তু কূটনৈতিক তেমন কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। উত্তরাঞ্চলের বন্যা সমস্যা, তিস্তা নদীর পানির সংকট সমাধানে সরকারের কোনো ভূমিকায় আমার চোখে পড়ে নাই এখন পর্যন্ত। হুম, অন্তর্বর্তীকালীন সরকার তো মাত্র দুই মাস, বিগত ষোলো বছরে আমরা এটি দেখিনি, শুধু শুনেছি এই তিস্তার পানি বন্টন চুক্তি হচ্ছে, হবে, আলাপ চলছে, আলোচনা চলছে, কূটনৈতিকভাবে কূটনৈতিক আলোচনা অনেক দূর এগিয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সেটিকে আপনার কি বলে চুক্তির আপত্তি জানাচ্ছে। এইভাবেই আমরা গত কয়েক বছর শুনেছি, কিন্তু কোনো সমাধান হয়নি। তবে এটি সমাধান হওয়া খুবই জরুরি। যত দ্রুত এই তিস্তার পানি বন্টন চুক্তি করা সম্ভব হয় ততই দেশের, বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষের জন্য মঙ্গল হবে এবং এই সরকারকে সেটি করা প্রয়োজন। যে বিএনপি সরকার বা আওয়ামী লীগ সরকার বিগত সময়ে তিস্তা বন্টনের সঠিক সুরাহা করতে যেহেতু পারেনি, অন্তর্বর্তীকালীন সরকারকে যে কোনো উপায়েই এই পদক্ষেপ নিয়ে সমাধান করা উচিত বলে আমি মনে করি। প্রিয় দর্শক, সেই সাথে আবারও বলি, টিএসসিতে উঠা বিগত আপনার যে অর্থ সম্পদ বা ত্রাণ সামগ্রী ছাত্র সমন্বয়কদের মাধ্যমে বা মাঝে গচ্ছিত আছে, সেই অর্থ বা ত্রাণ সামগ্রী খুব জরুরিভাবে উত্তরবঙ্গের বন্যা কবলিত মানুষের পাশে সাহায্যের জন্য এগিয়ে যাওয়া খুবই প্রয়োজন। আমার এই লাইভের মাধ্যমে যদি কোনো কারণে কোনো সমন্বয়কের চোখে পড়ে বা তারা যদি দেখে থাকেন, আপনাদের কাছে প্লিজ অনুরোধ, আপনারা রংপুর অঞ্চলের বা উত্তরাঞ্চলের বন্যায় কবলিত মানুষের পাশে আপনাদের হেফাজতে থাকা ত্রাণ সামগ্রী বিতরণের একটা ব্যবস্থা করুন প্লিজ, কারণ অনেক মানুষ বিপদগ্রস্ত উত্তরাঞ্চলে, তাদের পাশে দাঁড়ান।
আবারও বলি, আমার এই ভিডিও বা এই লাইভের মাধ্যমে যদি ছাত্র সমন্বয়কদের কারো চোখে পড়ে, প্লিজ আপনারা বিগত সময়ের ত্রাণ সামগ্রী যে গচ্ছিত আছে আপনাদের কাছে, সেই গচ্ছিত অর্থ বা ত্রাণ সামগ্রী খুব দ্রুত সময়ের জন্য উত্তরাঞ্চলের পানিবন্দী মানুষের সাহায্যে বিতরণের জন্য এগিয়ে আসুন। প্রিয় দর্শক, আজকের লাইভ এখানে শেষ করছি। ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।
হচ্ছে।